নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ লক্ষ্মী পূজা, সবাইকে গজা করি লক্ষ্মী পূজার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সব লক্ষ্মী পূজা মানেই তো প্রচুর কাজ, সকালে সব কাজকর্ম সেরে এবারে পূজার ভোগ রান্না করব। বসে গেছি সবজি কাটতে। সবজি তিন রকমের ভাজা হবে, নারকেল নাড়ু, সুজি, লুচি আর খিচুড়ি ভোগ, এটাই হবে। তারপর তো চিড়া প্রসাদ টসাদ ফল টল আছে, এগুলো রাত্রে, রাত বলতে বেশি রাত হবে না, আমাদের পুরোহিত বলে গেছেন বেলাবেলি আসবেন, কারণ আমাদের এদিকে রাস্তাটা ভীষণ খারাপ আর ওয়েদারও ভালো নয়, সেই জন্যে একটু বেলা থাকতে থাকতে আসবেন। আর এখন কটা বাজে? হ্যাঁ, সাড়ে এগারোটা বাজে। আমি সব জোগাড় করতে বসে গেছি। আপনারা ভিডিওটির সঙ্গে থাকুন, আশা করি সবার ভালো লাগবে। সব সবজি কাটা হয়ে গেছে, এইবার এবার সব ধুয়ে টুয়ে নিয়ে চলে আসি। এখানটা পরিষ্কার করে নেই। আগে আমি ভোগের খিচুড়িটা করবো আর পাঁচ রকমের ভাজাটা করব। এখানটাকে গুছিয়ে নেই।
স্পিড বাড়িয়েছে। হ্যাঁ,
সব দেখতেছি এখানে জেঠি কাজ করছে।
দেখো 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 দেখো, আর কিচ্ছুটা বিবেক দেখো।
দেখো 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 বেটু,
বেটু কেন ঘুরাবো?
আস্তে আস্তে আস্তে।
এখন নাড়ু বানাবো, বসে গেছি। প্রথমে ভাবছিলাম খিচুড়ি আর পাঁচ রকমের ভাজা করব, কিন্তু দিদিমণি বলল না, আগে নাড়ুটা বানিয়ে নাও। আর আমাদের পুরোহিত ঠাকুর তাড়াতাড়ি চলে এসছেন, বলেছিলেন বিকেলে আসবেন, কিন্তু দুপুর দুপুর চলে এসছেন। আমার নারকেলটা ভালোভাবে হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এদিকে নারকেলটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। একটু ঠান্ডা হলেই পাকিয়ে নেব, একটু ততক্ষণ ঠান্ডা হোক। আর ছোটো বেটু বাড়ি এসছে, আমার দেওর আর যা। এই যে একটু ঠান্ডা হতেই দিদিমণি আর আমি দুজনে মিলে বসে গেছি নাড়ু পাক দিতে। আর নাড়ুগুলো খুব সুন্দর হচ্ছে, সাদা ধপধপে। নাড়ুটা হয়ে গেলেই তারপর আমি খিচুড়ি রান্না করব, পাঁচ রকমের ভাজা, লুচি, সুজি এগুলো করব। এবার নাড়ুগুলো সব পাকানো হয়ে গেছে, আমি একটা অন্য থালাতে নিয়ে নিচ্ছি।
নাড়ুগুলো সাজানো হয়ে গেছে, এবার ঠাকুর ঘরে রেখে দিয়ে আসি। রেখে দিয়ে এসে এবার আমি লুচিটা ভাজবো। এই যে লুচিটা ভেজে নিচ্ছি। ভিডিও বড় হয়ে যাবে তাই সব কিছু দেখাতে পারছি না, একটু একটু করে দেখাচ্ছি। লুচিগুলো খুব সুন্দর ফুলছে দেখুন। আর ঠাকুরের লুচি একটু ছোট ছোট করে বানাচ্ছি, একা বানাচ্ছি। আর জায়ের ছেলে ছোট তো, সে তার মাকে ছাড়ছে না, আর ঘুমায়নি, খেলছে, তাই তার মা ধরে রেখেছে। আর দিদিমণি ঠাকুর ঘরের পুজোর কাজ করছে, আর আমি এদিকটাতে জোগাড় করছি। লুচিগুলো ভাজা হয়ে গেলে পাঁচ রকমের ভাজা করব। আর আমি সুজিটা করে নিয়েছি। আর চণ্ডীদা এত তাড়াতাড়ি আসবেন বুঝতে পারিনি, বলে গিয়েছিলেন বিকেলের দিকে আসবেন, কিন্তু দুপুর দুপুর চলে এসছেন। আরেকজনকে দেখছেন, আমাদের ছোট বেটু, একটু সুযোগ পেলেই আমি যে কাজ করছি এখানেই ছুটে আসবে, তাই তার মা ধরে রেখেছে। সব আমি যখন থেকে এইখানে কাজ করছি সামনের দুয়ারে, ততক্ষণ থেকে যতক্ষণ জেগে আছে এইরকমই হচ্ছে জানেন। হাসি দেখুন না, ছুটে ছুটে আসছে, তার মা ধরে রেখেছে। এখন দেয়াল ধরে দাঁড়াতে পেরে গেছে। হ্যাঁ হ্যাঁ, আমার কাছে আসবে, আমি কি করছি সে আমার সঙ্গে কাজ করবে। এই যে আমার লুচি তো ভাজা হয়ে গেছে, এবারে ভাজাভুজিগুলো করে নেব। এই আলু ভাজছি, পাঁচ রকমের ভাজা করব, তারপর খিচুড়িটা রান্না করব। আমাদের ঘরের শেষ পুজো হবে, পাড়ার যতগুলো পুজো হয় সবার ঘরে পুজো হয়ে গেছে, আর আমাদের ঘরে পুজোটা হলেই হয়ে যাবে। পাশের জায়েদের বাড়িতে পুজো করতে গেছে, ওই বাড়িতে পুজো হলে আমাদের বাড়িতে আসবে। খিচুড়িটা প্রায় হয়ে আসছে, এটা হলেই হয়ে যাবে। আর দিদিমণি ওদিকে ফল টল কাটছে, দিদিমণি ঘরের দিকটা জোগাড় করছে। এই যে আর একটু বাকি আছে, হলে জিরে গুঁড়ো আর ঘি দিয়ে নামিয়ে নেব। খিচুড়িটা হয়ে গেছে, এবার আমি একটা পিতলের গামলাতে ঢেলে নিলাম। ঠাকুরের কাছে তো আর হাঁড়ি সহিত দেওয়া যাবে না, তাই একটা গামলাতে আমি ঢেলে নিলাম। দিদিমণি বলছে একটু কম কম দাও, না হলে ধরে নিয়ে যেতে পারবে না। আমি বলছি না, একটু গামলা ভর্তি করেই দেই, ধরে নিয়ে ঠিক চলে যাব। কি বলুন তো, একটু দিনের বেলা পূজা হয়ে যাচ্ছে, দুপুর দুপুর ভালো কি লাগে।
কালকে ঠাকুর পরিষ্কার করে রেখেছিলাম, সিংহাসন ঠাকুর।
তাহলেই তো হয়ে যাবে।
না, ও সব বামুন ঠাকুর এসে। আর দিদিমণি ভোর চারটায় উঠে এই যে ঘর তুলে রেখেছে। আমাদের এটা নিয়ম আছে, পুকুরে কেউ নামার আগেই মানে অন্ধকার থাকতে থাকতে ঘর তুলে। চণ্ডীদা পাশের ঘরে পুজো করছেন, ওদের পুজো হয়ে গেলে আমাদের বাড়িতে আসবেন পুজো করতে। দিদিমণি আলপনা দিয়েছে, আমি ততক্ষণ ধরে তো এই যে রান্না করতেই আমার সময় চলে গেল।
নমো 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 নমো, ঠাকুর ভালো রাখো, ঠাকুর ভালো রাখো গো, আমার বউটাকে ভালো রাখো।
আজকে যে তুমি ফুল ফর্মে আছো। সে বলার চেষ্টা করলো কি একটা, প্রথমে বাপ বললো, তারপরে আ
বাপ্পা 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 বলো, বাপ্পা বলো, বাপ্পা বলো, বাপ্পা।
সে বলার চেষ্টা করছে,
ও বাবা বলে তোকে এবারে বাপ্পা বলে, বাবাও পরিষ্কার বলে।
সব মা বল,
হ্যাঁ বলতে চাচ্ছে না শুনে শুনে, কিন্তু বলতে পারছে
এইখানটা কখন শেখা লাগছে বুঝতে পারি না।
বলে ইটা
না। আমি
এর পিতলের আমসারটা পাচ্ছি
আমার না,
সব আছে। এখন ঠাকুরকে ডাক, নরেন্দ্র মোদী যেন পালিয়ে যায়নি,
এই আকাশ ভরে যোজনা,
যোগী আদিত্যনারায়ণ ঢুকুক।
আরে ঢুকুক মানে যোগীকে তো
দিছে দিয়ে হাসলো।
হাসলো, সে ভাবলো বলে আমাকে কোথাও মনে হয় নিয়ে যাবে।
এখন এখন তুমি ঘুমাবে?
আর কেমন
হ্যাঁ ঘুমাবে।
ঘুম পাইলে তো ঘুম
দেখ, সে মোমবাতির প্যাকেট এখন আর খুঁজে পাইনি।
অনেক কথা হয়েছে তোর।
দেখাটা কেউ কিছু করেনি বলে। আর উঠে যাওয়ার সময় এমন তিলক কেটে দিয়ে পালিয়ে যাবো কিনা, সারাদিন তোর নাম নিশানা।
ঠাকুর পূজার সময় ভালো ই করে।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম তদ্বিষ্ণু পরমা পরম সাবিষ্ণু দেবী চক্রাদম সন্তানম মহেশ্বর সন্দেহিমাত ওম পুরাপুরুষং গায়ত্রী শ্রী বিষ্ণু সম্প্রদায় ব্রহ্মায় সন্ধ্যায় সম্ভাবি নমঃ।
সে কি পুরো দেখতেছে।
কেটে আছে শ্রী বিষ্ণু নমঃ সন্ধ্যায় নম শ্রীনিবাসে ভাস্কর শুক্লে পক্ষে পূর্ণমায় সংকৃত আরভ্য সন্ধ্যায় নমঃ সমস্ত সন্ধ্যৈবা মানে প্রমাণিক রাশি সন্ধ্যায় নমঃ সপরিয়ার মঙ্গল কামনায় সন্ধ্যায় সংকোচাকারী লক্ষ্মী পূজা কর্মণি সন্ধ্যায় সংকল্পিতার্থ সন্ধ্যায় সমস্ত কৃষ্ণ বীর্যময় সমস্ত দৈর্য সুন্দর মাত্রম ব্যক্রবরাং বরদং দক্ষিণ নম সন্ধ্যায় সং লক্ষ্মী দেবী নমস্তুতি নম সন্ধ্যায় নমঃ।
হুম।
এ সংপ্রাপ সন্ধ্যায় সন্ধ্যা ফলং জল বিদ্যাদি সহিত উপকরণাং নৈবেদ্যং নম সন্ধ্যায় সংরূপং লক্ষ্মী নারায়ণী নমঃ। ওম বিশ্বরূপোৎসব দেবতালয়।
তিন হাজার টাকা।
এতগুলো ঘট ফট থাকবে না, একটু বড় না হলে।
না, ওগুলো একটা শ্রীচরণকে দিবি।
সে বাঁশটা এখানে কেন?
বাঁশটা ওইখান থেকে নামাইতে হয়, দিবা হয়।
শীষ আমি আমার দিয়ে দেবো, শীষ আমি আমার দিয়ে দেবো।
হ্যাঁ, ওটা নামিয়ে সব ধুইছি না।
ওম পূর্ণং ভবতু সুন্দর। ওম নমঃ। ওম চন্তানাং মহেশ্বরী সন্ধ্যায় নমঃ। সৃষ্টি স্থিতি বিনাশায় সন্ধ্যায় নমঃ। শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ী গুণময় সন্ধ্যায় নমঃ। গচ্ছতু ভগবান সন্ধ্যায় নমঃ। চন্তানাং মহেশ্বরী। ওম গরাভূষন্ধ্যায় অধিপতি সম্প্রদায় ব্রহ্মণায় নমঃ। ওম অত্যারিষ্টম সন্ধ্যায় সর্বে বহু সর্বাৎ দেবদেবী মনো সন্ধ্যায় দেবতাবস্থায় রক্ষণ সন্ধ্যায় নমঃ। এ সম্পরাপসন্ধ্যায় যথাসং নমঃ। ধর্মস্তগ্লানি ভবতি সন্ধ্যায় নমঃ। ওম সর্বে সন্ধ্যায় নমঃ। ওম ভবন্তু নমো পরাপসন্ধ্যায় অধিপতি সম্প্রদায় ব্রহ্মণাদি ওম ধ্যান
এই যে, হ্যাঁ, ওই যে, ওই যে ঠাকুর তুলবে। ঠাকুরটা তুলবে। দেখো কি করছে, দেখো
নাই
আরে আমি দিয়ে দেবো, সেই বাঁশে বা ওই বাঁশে ঝুলি দেবো, ওই যে
দেখো না,
ওইখানে
হ্যাঁ ওইখানে দিয়ে দেবো।
ঠাকুর আর নয়, যা।
তোর যেদিকে ঝুলাতে তুই যেদিকে ঝুলাতে পারে।
বেশ।